মুরারই ব্লক একের অন্তর্গত দিলীপ গাঙ্গুলি নগর, ভাটরায় অনুষ্ঠিত হল সারা ভারত কৃষক সভা AIKS এর সতেরোতম ব্লক সম্মেলন। রবিবার সকাল এগারোটা থেকে শুরু হওয়া এই গুরুত্বপূর্ণ সম্মেলনে উপস্থিত ছিলেন সংগঠনের একাধিক নেতৃত্ব, কর্মী এবং কৃষক সমাজের প্রতিনিধিরা। সভায় বক্তারা স্পষ্টভাবে জানান, দেশের অর্থনীতি টিকিয়ে রাখতে কৃষকের ভূমিকা অপরিসীম। অথচ আজও কৃষকেরা তাদের ফসলের ন্যায্য দাম পাচ্ছেন না, কৃষি ঋণের বোঝা বাড়ছে, চাষবাসের খরচ বৃদ্ধি পাচ্ছে, অথচ কৃষকদের আয় সেই অনুপাতে বাড়ছে না। কৃষক সমাজের এই ন্যায্য দাবি আদায় সরকারের দায়বদ্ধতার কথা তুলে ধরেন বক্তারা। বিশেষভাবে আলোচিত হয় ফসলের ন্যূনতম সহায়ক মূল্য নিশ্চিতকরণ, কৃষি ঋণ মকুব, সার বীজসহ কৃষি উপকরণের দাম নিয়ন্ত্রণ এবং কৃষিপণ্যের সঠিক বিপণন ব্যবস্থা। কৃষির উপর নির্ভরশীল হলেও কৃষকরা উপযুক্ত মর্যাদা পাচ্ছেন না। তারা জোর দিয়ে বলেন, কৃষক সমাজের এই দুরবস্থা কাটাতে একমাত্র গণ আন্দোলনই হতে পারে বিকল্প পথ। এই সম্মেলনের মাধ্যমে কৃষক সমাজকে সংগঠিত করার পাশাপাশি আগামী দিনে বৃহত্তর আন্দোলনের ডাক দেওয়া হয়। আজকের এই সতেরোতম ব্লক সম্মেলন শেষে কৃষক সভার পক্ষ থেকে জানানো হয়, তাদের আন্দোলন শুধু কৃষকদের জন্য নয়, গোটা দেশের মানুষের স্বার্থ রক্ষার জন্যই। দেখছেন Ali mix media TV. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বেল আইকনটি চাপুন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।